হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সুজির মিষ্টি রেসিপি শেয়ার করব। তো বৃষ্টির দিনে মিষ্টি খাবো না তা কি হয়? তো আমি কিভাবে বানাচ্ছি মিষ্টিগুলো বানিয়েছি সেটাই আর কি শেয়ার করব। তো সব কিছুই তো শেয়ার করে থাকি, তো এই সুজির রসালো মিষ্টিটাও শেয়ার করছি। তো এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তো এক কাপ সুজি নিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি। তো অনবরত নাড়তে হবে সুজিটাকে, না হলে আবার লেগে যাবে, পুড়ে যাবে, তখন আবার সুজি মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তো সুজিটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার সুজিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এখন আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এক কাপ চিনি নিয়ে নিলাম, আর এখন দিয়ে দেব দুই কাপ পানি। তো এক কাপ চিনি নিয়েছি আর দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টুকরো একটা এলাচ। তো এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, আর এক চিমটি লবণ দিয়ে দিলাম, হালকা অল্প একটু লবণ দিয়ে দিলাম। এতে মিষ্টিটা ব্যালেন্স করবে আর খেতেও ভালো লাগবে মিষ্টিটা। তো যারা লবণটা দিতে পছন্দ করেন না মিষ্টি খাবারে, তারা অ্যাভয়েড করতে পারেন। তো আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। তো চিনিটা গলা পর্যন্ত কিন্তু এই শিরাটাকে তৈরি করে নিব। তো আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, আর চিনিটাও বেশ ভালোভাবে গলে গেছে। তো এখন আমি চিনি শিরাটাকে নামিয়ে নিলাম। তো দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। তো এরপর দিয়ে দিব লবণ। চিনি দিয়ে দিলাম দেড় চা চামচ। মিষ্টিতে চিনি দিলে খুবই ভালো লাগে। এখন এক চিমটি লবণও দিয়ে দিচ্ছি। এতে মিষ্টি খাবারটা একটু লবণ দিলে কি খেতে অনেক ভালো লাগে। যারা পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। তো এর মধ্যে আমি এই সুজিটা দিয়ে দিব। দুধটা একটু ফুটে উঠলে আমি সুজিটা দিয়ে দিব। আর আমি জাল করা দুধ নিয়ে নিয়েছি। তো দুধ জাল করা দুধটাকে নিয়ে নিয়েছি আমি। তো এখন এর মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম সেই সুজিটা ঠান্ডা হওয়ার পরে এই যে সুজিটা আমি এখন দিয়ে অনবরত নাড়বো। সুজিটা দুধটাকে আস্তে করে টেনে নিবে, পুরোটাই দুধ টেনে নিবে। তো মিষ্টিতে দুধ ইউজ করলে মিষ্টিটা খেতে অনেক ভালো লাগে। তো আমি এখন ঘন ঘন অনবরত নাড়তে থাকবো যেন লেগে না যায়। আর আর সুজিটাও আস্তে আস্তে দুধটাকে টেনে নিবে, টেনে কিন্তু অনেকটাই শুকিয়ে শক্ত হয়ে আসবে সুজিটা। তো সুজির ডোটা বেশি শক্ত করা যাবে না, নরম নরম যেন থাকে, তাহলে সুজিটা তাহলে সুজির মিষ্টিটা ভেঙে যাবে না, আস্ত থাকবে যখন মিষ্টি বানাবো। এই তো ডোটা আমার তৈরি হয়ে এসেছে। তো আমি নেড়ে চেড়ে ডোটাকে যখন কড়াই থেকে ছুটে আসবে ডোটা, তখনই ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে বুঝতে হবে। এই তো আমার ডোটা কিন্তু এখন কড়াই থেকে খুলে খুলে আসতেছে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। তো হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ওইটা মথে নিতে হবে। তো আমি দিয়ে দিয়েছি বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিয়ে সুজিটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সুজিটা অনেকটাই গরম ছিল, তো একটু ঠান্ডা করে নিয়ে তারপর মথে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থায় মথে নিলে একদম মথাটা সুন্দরভাবে হবে, একদম মিশ কোনো ফাটল থাকবে না সুজিতে। এই তো ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নিয়ে এখন আমি মিষ্টির লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে শেপটা দিয়ে নেবেন। অনেকে গোল মিষ্টি খেতে পছন্দ করে, তো গোলভাবে শেপ দিয়ে নিতে পারেন। আমি লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এই যে সুজির গায়ে কিন্তু একটুকু ফাটল নেই। শেপ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সুজির গায়ে যেন কোনো ফাটল না থাকে। তো আমি সুজিটা আরেকটা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এই যে ভালো করে মেখে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু লম্বা শেপটা দিয়ে নিতে হবে যেন সুজির গায়ে ফাটল না থাকে। তো আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। এই যে সেমভাবে আরেকটা তৈরি করেছি, একদম ফাটল নেই। তো আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এই যে আমার এক কাপ সুজিতে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে। তো এগুলো এখন চলে যাব ভাজার জন্য। তো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আর ডুবো তেলে ভাজলে মিষ্টিগুলো সুন্দর কালার আসে। তো বেশি করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন মিষ্টিগুলো দিয়ে দিব ভাজার জন্য। আর তেলটা নিচে কিন্তু একদম মিষ্টিগুলো ডুবে গেছে। তো ডুবে গেলে কিন্তু বেশি নাড়াচাড়া করতে হয় না, দেখা যায় মিষ্টিটা অনেক সুন্দরভাবে ভাজা হয়ে আসে। তো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে ভাজার জন্য। তো অল্প করে দিয়ে দিচ্ছি, এই কারণ সুজিটা ফুলে উঠবে ভাজার পরে, অনেকটাই কিন্তু ফুলে বড় হবে, তখন আবার কড়াইতে জায়গা হবে না। তো আমি মিষ্টি এখন ভেজে নেব লাল লাল করে। মিষ্টিগুলো ভেজে নিতে হবে ভালো করে, লাল লাল না হওয়া পর্যন্ত মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর যে যেমন কালার পছন্দ করেন তেমন কালার কিন্তু রেখে দিতে পারেন। এটাকে সুজি কালো জাম মিষ্টি বলে, আবার সুজির চমচম মিষ্টি বলে অনেকে। তো যে যে নাম। তো এই মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার মিষ্টি অনেকটাই কালার হয়ে এসেছে, আপনারা চাইলে এরকম কালারও রাখতে পারেন। তো আমি আর একটু কালার করে নিব। এই তো আমি আর একটু গাঢ় কালার করে নিয়েছি। আর এই তো আমার মিষ্টিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে।
তো মিষ্টিগুলো একটু কালার হয়ে এসে তারপর আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে এরকম কালারও রাখতে পারেন। বৃষ্টির দিনে মিষ্টি খাবো না তা কি হয়, বৃষ্টির দিনে মিষ্টি বানিয়ে ফেললাম। তো আপনারাও বানিয়ে নিতে পারেন কিন্তু খুব সহজে বাসায় অনেকগুলো মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো আমার মিষ্টিগুলো এখন এই সময় ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে আবার সুন্দর কালার হবে না, এক একটা গাঢ় কালার হয়ে যাবে আর একটা হালকা কালার হয়ে যাবে। তো মিষ্টিগুলোকে এখন আমি ঘন ঘন নেড়ে দিব, সবগুলো মিষ্টির গায়ে যেন সুন্দর একটা কালার আসে তার জন্য। তো ঘন ঘন কিন্তু নাড়াচাড়াটা করে দিতে হবে সবগুলো মিষ্টির গায়ে সুন্দর কালার আসার জন্য। আর আপনারা চাইলে এরকম কালারও রাখতে পারেন, আমি একটু গাঢ় কালার করে নিব। এই তো আমার মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে কালার হয়ে আসছে, আর সময় দিয়ে কিন্তু আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এই তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আস্তে করে তেলটা ঝরিয়ে তারপর মিষ্টিগুলোকে উঠিয়ে নেবেন। আর মিষ্টিগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করবেন না, এতে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে, তখন মিষ্টির গায়ে কিন্তু ফাটল দেখা দিবে। তো আমি বাকি মিষ্টিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর বাসায় কিন্তু অনেক খুব সহজে কম সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আর বাসার মিষ্টিগুলো খুবই মজাদার হয়। আপনারা একবার এইভাবে মিষ্টিগুলো বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো হয়। তো আমি বাকি মিষ্টিগুলোও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর আমার এক কাপ সুজিতে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে। আপনারা এভাবে বাসায় বাচ্চাদেরকে কিন্তু ভালো খুব ভালো একটি মিষ্টি তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি উঠিয়ে এই যে শিরাটা আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো শিরার মধ্যে আমি একে একে করে মিষ্টিগুলো দিয়ে দিব। আর বৃষ্টির দিনে মিষ্টি তৈরি করে খেতে পারেন, খুবই মজা লাগে। বৃষ্টির দিনে মিষ্টি উপভোগ করতে পারেন। আর বৃষ্টি হচ্ছে তা ভাবলাম আমি কিছু মিষ্টি তৈরি করি। তো মিষ্টিগুলো এখন আমি একে একে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরার মধ্যে দিয়ে আমি জাল করে নিব, এতে মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে শিরাটা ঢুকবে আর মিষ্টিগুলো খেতে অনেক ভালো লাগবে। আর খুবই সুন্দর লাগছে শিরার মধ্যে দেওয়ার ফলে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই মিষ্টিগুলো জানাতে ভুলবেন না। প্রথমবার আমি যখন মিষ্টি বানাই তখন ভেঙে ভেঙে গেছিলো অনেকগুলো মিষ্টি, এই নিয়ে তখন বুঝি নাই অতটা। তো এবার সুন্দর করে মিষ্টিটা বানালাম। আর প্রথম মিষ্টি বানাতে গেলে একটু ভুলভ্রান্তি হয়, তাই বলে যে কখনো মিষ্টি বানাতে পারবেন না তা কিন্তু নয়। এই তো ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আর এই তো আমার কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি মিষ্টিটাকে চিনি শিরার মধ্যে। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। আর মিষ্টিগুলো রসের মধ্যে কয়েক ঘন্টা আমি রেখে দিব। এতে মিষ্টিগুলো আস্তে আস্তে রসগুলোকে টেনে নিবে আর ভিতরে শিরাগুলো ঢুকে যাবে। আর খুবই সুন্দর হয়েছে কিন্তু মিষ্টিগুলো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা জানাবেন। আর মিষ্টিগুলো কিন্তু রস খেয়ে একদম ফুলকো ফুলকো হয়ে গেছে, একদম রস কিন্তু সবই খেয়ে নিয়েছি মিষ্টিগুলো। যেহেতু সুজির মিষ্টি রসে চুবিয়ে রাখলে রসগুলো সব খেয়ে নেয়, তো রসগুলো সব খেয়ে নিয়েছি মিষ্টি। আর ফুলকো ফুলকো হয়েছে কিন্তু অনেক মিষ্টিগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। তো একটা মিষ্টি আমি আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাবো কেমন হয়েছে, ভেঙে দেখাবো। আর মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই মিষ্টিগুলো। তো মিষ্টিটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর সফট হয়েছে, আর ভিতর দিয়েও কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মিষ্টির মতন। বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা বুঝতেই পারবে না এটা যে আপনি বাসায় বানিয়ে নিয়েছেন। খুবই মজাদার হয়েছিল মিষ্টিগুলো আর একদম দোকানের মতো হয়েছিল। তো এভাবে একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সবাই এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।